আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমল কলকাতার পক্ষ থেকে, আমার এই চ্যানেলের পক্ষ থেকে, আমার এই থাম্বনেলটা দেখে দেশ এবং দেশের বাইরে বিদেশ থেকে যত ভাইরা দেখছেন প্রত্যেক ভাইদের জন্য হলো সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আর আমার অন্যান্য ধর্মের যেসব ভাইরা দেখছে প্রত্যেকের জন্য হলো প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আজকের একখানা কোনো তাবিজ নয়, কোনো মন্ত্র নয়, আজকের একখানা টোটকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ইনশাল্লাহ। যদি ঠিক এই টোটকাটা ঠিকভাবে করা যায় তো সুম্মা ইনশাআল্লাহ প্রেমিক বা প্রেমিকা হোক, তাকে পাগল করে কুত্তার মতো ছুটিয়ে নিজের কাছে হাজির করার জন্য খুব সুন্দর একখানা টোটকা আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেজন্য ভাই হয়তো এরকম জিনিস অনেকেই দেয়, কিন্তু আমার সঙ্গে মেলাবেন বা ট্যালি করবেন, কাজ কার তাবিজে হবে, কাজ যেখানে হবে সেখানে আপনারা দেখবেন। আপনারা কেন আমার ভিডিওগুলো দেখবেন? এখন তো ফেসবুক, নেট নেট টাওয়ার, যে কোনো ইউটিউব ঘাঁটলে আপনি অনেকগুলো মন্ত্রতন্ত্র শক্তি পাবেন, কিন্তু কোথায় গেলে আপনি নিখুঁত একখানা জিনিস পাবেন? সেই জন্য দেখুন কুকুর কিভাবে জোড়া লেগেছে। কুকুর যখন জোড়া লাগে না, তখন এদের একটা দৈব শক্তি থাকে। কুকুর যখন জোড়া লাগে দৈব শক্তি লাগে। আপনি দেখবেন কুকুর কখন জোড়া লাগে, কুকুর যখন ঠিক জোড়া লাগার সঙ্গে সঙ্গে না, দু দশ মিনিট দু পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর যখন দেখবে ওদের একটা খুব গতি নেয়, ঠিক সেই মুহূর্তে আপনি কিন্তু এই জোড়া লাগাটা কোনো শনিবার কিংবা মঙ্গলবার, অন্য কোনো অন্যান্য দিনে হবে না, কোনো শনিবার কিংবা কোনো মঙ্গলবার আপনি দেখবেন কুকুর জোড়া লেগেছে। জোড়া লাগার পর ওরা খুব এমএসের মধ্যে যখন থাকবে, ঠিক পাঁচ মিনিট শুরুই থেকে পাঁচ মিনিট অতিক্রম করার পর যখন খুব এমএসের মধ্যে দুজন যখন রাগমিত হয়ে থাকবে, ঠিক মেয়ে কুকুর আর মধ্য কুকুরের গায়ে থেকে কিছু লোম কালেক্ট করবেন, বা আপনি ওই সব জায়গাগুলো ওরা যখন চলে যাবে দেখবেন ওখানে লোম পড়ে থাকে, ওই লোম আপনি উঠিয়ে নিয়ে চলে আসবেন। আপনার জন্য কিন্তু কাজ পারফেক্ট। আপনি যদি ওই লোম উঠিয়ে নিয়ে চলে আসতে পারেন, বশীকরণের প্রেমিক বা প্রেমিকা চাই যতদূর সুদূর পৃথিবীর শেষ প্রান্তে থাক, আমি হয়তো ইন্ডিয়া থেকে কথা বলছি, কলকাতা থেকে, আমি যদি কাজ মনে করি বাংলাদেশে আছে কিংবা পাকিস্তানে আছে কিংবা এই ব্যক্তিটা মালয়েশিয়া আছে কিংবা এই ব্যক্তিটা সৌদি আরব আছে, তো ইনশাল্লাহ চলে আসবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এদের ক্ষমতা কোনোদিন চাই হবে না।
কেন যায় হবে না? কুকুর কিন্তু কারোর সঙ্গে বেইমানি করে না, এ খুব প্রভুভক্ত, ওই জন্য এর কাজ দিন এর কাজ কোনোদিন যায় হবে না। প্রভুভক্ত এই প্রাণীটা। এ আপনি যদি এক মুঠো এর ভাত দেন, সবাই বেইমানি করতে পারে, এ কিন্তু আপনার সঙ্গে বেইমানি করবে না। এ সারা রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। এর সেই প্রভুভক্তর ক্ষমতার গুণে এই কাজটা আসর করে। যাই পার হোক, কুকুর জোড়া লেগেছে, পাঁচ মিনিট সাত মিনিট যখন হয়ে যাবে আপনি লোম কালেক্ট করলেন, আর তারপরে দেখছেন ভোজপাতা দেখাচ্ছি, এটা একটা ভোজপাতা, এটা ভোজপাতা, হয়তো অনেকে ভোজপাতা চেনেন না। আপনার আমি আপনি যদি কোনো প্রেমিক বা প্রেমিকাকে আনতে চান, বা স্বামী স্ত্রীর মিলন করতে চান, বা আপনি দেখুন ভাঙা সংসার জোড়া লাগাতে চান, এই ভোজপাতাটা ভালোভাবে দেখে নেন। এগুলো ভোজপাতাটা দেখে নিচ্ছেন তো, খুব সুন্দরভাবে এরকম ভোজপাতা কালেক্ট করবেন। কালেক্ট করার দুখানা ভোজপাতায় যে ছেলে যাকে আপনি আনতে চাইছেন এরকম ভোজপাতা নেবেন। নেওয়ার পর ভোজপাতাটা দেখুন, ভোজপাতা নেওয়ার পর যাকে আনতে চাইছেন তার নাম যদি মেয়ে হয় উমুকের মেয়ে অমুক, প্রথম মায়ের নাম দিয়ে তারপরে অমুক দিয়ে তার মেয়েটার নাম। যদি কোনো ছেলে আনতে চান উমুকের ছেলে অমুক, বাবার নাম দিয়ে তারপরে অমুক দিয়ে তার ছেলের নাম দিলেন, তারপরে আপনি যার জন্য করছেন তার নামটা দেবেন। আর এই মনামণিগুলো দেখুন কি সুন্দর মনামণি, আপনাকে মনামণি দেখানো হচ্ছে। এই মনামণি আপনি রাখবেন, দু জায়গায় দুখানা ভোজপত্রে নাম লিখবেন। আর তারপরে কিন্তু লাগবে আপনার এই স্বর্ণলতা। স্বর্ণলতাগুলো দেখছেন তো, আপনি যাক ভোজপাতায় আপনি খুব সুন্দর করে দুটো ভোজপাতায় যার জন্য করছেন তার নাম, তার বাপের নাম লিখলেন, তার নিচে যার যে এসছে তার নাম লিখলেন। লেখার পর দুটো ভোজপাতার সাইড রাখবেন, দুটো ভোজপাতার উপর মনামণি নেবেন ছটা আটটা দশটা, একটু পানি দেবেন, দেখছে কোনটা কোনটা জুড়ে গেছে, যে জোড়া দুটো জোড়া তুলে নেবেন, দুটো ভোজপত্র উপর রাখবেন, দুটো স্বর্ণলতা তিনখানা করে টুকরো কাটবেন, ছোট্ট ছোট্ট টুকরো তিনখানা করে। একটা ভোজপাতা যার নাম লিখেছেন যার উপর যার উপরে মনামণি দিয়েছেন ওর উপর তিন টুকরো ছোট্ট, অপোজিটে ওর উপর তিন টুকরো ছোট্ট দিলেন। দেওয়ার পর আপনি যে পেন দিয়ে দেখছেন এই সুন্দর পেন দিয়ে ওই নামগুলো গোল করে দেবেন। গোল করে দেওয়ার ভিতরে এগুলো থাকবে। রাখার পর রাখার পর আপনি কিন্তু ওর উপর ছেলের নাম আর বাবার নাম সবগুলো ফুঁক বলে ফুঁক মারবেন। আর আপনি চ্যানেলে থাম্বনেলে যে বুবুটার ছবি দেখছেন না, যে বুবুটার ছবি দেখছেন, এই বুবুকে সালাম করবেন, বুবুজানকে সালাম করবেন। সামনে তিনখানা ধূপবাতি জ্বালাবেন, পাঁচখানা ধূপবাতি জ্বালাবেন। জ্বালাবার পর আপনি ওইগুলো হাতে নেবেন। নেওয়ার পর আপনি যদি দরুদ শরীফ জানেন এগারো বার পড়ে ওই যে যাদের জন্য কাজ করছেন তাই বলে ফুঁক দেবেন। হ্যাঁ, এইবার কিন্তু যে কুকুরের লোম, ওই কুকুরের লোম কিন্তু ওই তাবিজের মধ্যে একটা করে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি তাবিজটা কী করবেন, এবার একটা কথা, তার আগে বলি ভাই, আমার থাম্বনেল দেখে যেসব ভাইরা দেখছে, আমার ভিডিওটা দেখছে, যদি ভালো লাগে দাদা ভাইদের তাহলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন কোথা থেকে বলছেন, কী পারপাসে ভিডিও চান, লাইক করবেন। তো ভিডিওটা সব ঘুরে, সব আমার থাম্বনেলে যত ভিডিও আছে আপনারা একটা একটা ঘুরে এসে দেখুন কত রকম কোয়ালিটি বশীকরণ আছে। আপনার কাছে যেটা কঠিন হবে সেটা করবেন কেন, অন্যটা আরেকটা আছে ইনশাআল্লাহ। তারপরে দেওয়ালি রাতে যদি মন্ত্র জাগিয়ে নেন সারা বছরে কাফি ইনশাআল্লাহ। তো যাই পারে হোক, আপনি কিন্তু কুকুরের লোম একখানা করে দিয়ে দেবেন, ওই জোড়া লাগানো কুকুরের লোম। যদি পারেন, যদি পারেন, ধরুন আপনি কোনো মেয়েকে আনছেন, কোনো মেয়েকে আনছেন, তো মেয়ের কোনটার লোম যদি চিনতে পারেন, আর যদি ছেলেকে আনছেন ছেলের লোম যদি চিনতে পারেন, কেটে নিলে তো আলহামদুলিল্লাহ। তো দুটোর মধ্যে দিলেন, দেওয়ার পর আপনি যে মেয়েটাকে আনছেন তার বাড়ির সোজা ঠিক চলার রাস্তায় মাদ, এগুলো কিন্তু মাদলি ভরে নেবেন, নিয়ে জমিদারি মোম দিয়ে ভরবেন। দেওয়ার পর দুটো মাদলি যখন হয়ে যাবে, সামনে দরুদ শরীফ এগারো বার করে পড়ে ফুঁক মারবেন। পরে ফুঁক দিয়ে বলবেন অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, হে আল্লাহ এই দরুদ শরীফ ওসিলা করে ওর সঙ্গে মিল করে দাও। এগারো বার বলে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পর আপনি দুটো মাদলি উঠিয়ে নেবেন, একটা মাদলি ওই মেয়েটার চলাচলের রাস্তায় পুঁতে দেবেন, আর একটা মাদলি আপনি বেড়া ছেলে হলে ডান হাত, মেয়ে ছেলে হলে বাঁ হাতে বাঁধবেন। আবার আপনি যদি বলেন ভাই চলাচলের রাস্তা তো পাকা পিস করা রাস্তা, কীভাবে পুঁতবো? আপনি একটা কাদার তাল নেবেন, কাদা পুকুর থেকে হোক মাটি যে কোনো জায়গাতে কাদা একটুখানি নিলেন, নিয়ে কাদার মধ্যে মাদলিটা দিয়ে ওর বাড়ির আশপাশে যেখানে যাতায়াত করে সেই জায়গায় ওই কাদাটা ফেলে রেখে দেবেন, ও নিয়ে যাতায়াত করবে। তাও যদি না পারেন তাহলে ওই তাবিজটা নিয়ে কিন্তু আপনার সুদূর কবরস্থানে পুঁতে দিতে হবে। দেখবেন কুকুর যেরকম জোড়া লাগে না, কুকুর যেরকম জোড়া লাগে, তো ওরা ওরকম জোড়া লেগে গেছে, আর ছাড়বে না ইনশাআল্লাহ, আর না ছাড়বে না। ওদের ছাড়াতে গেলে কোনো তান্ত্রিক নেই ওদের আর কাটাবে। কেন কুকুরের যেরকম যতক্ষণ না ওর স্বইচ্ছা পূরণ হয়ে ছাড়ে না ততক্ষণ কোনো তান্ত্রিক বাবা নেই কাটাবে। হ্যাঁ, কাটাবার জন্য আবার যদি কারোর জিন্নাত আমল থাকে, যদি কারোর পরি আমল থাকে, তারা তাকে দিয়ে ডিল করে কাটায়, তাদের পাওয়ারটি ক্ষমতায় কাটবে ইনশাল্লাহ। বাকি কিন্তু আম মানুষের কোনো বাবার ক্ষমতা নেই তাবিজকে কাটাবে। সেই জন্য ভাই দেখো, হয়তো ঠিকভাবে বোঝাতে পারিনি, তো মাফ করে দেবেন। আর এইসব হালাল কাজ, দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, প্রেম বশীকরণ কাজ করে থাকি। আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন ইনশাআল্লাহ। ফোন করলে ব্যাপারটা সপরামর্শ দেবো, কী কী মাল লাগে কোথায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।